পাবেন তো না সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে আপনি জনগণের সমর্থন থাকে উনি পার্টির সঙ্গে আছেন অথবা পরোক্ষভাবে উনি প্রকাশ্যে চলে আসেন ওই পার্টির নেতৃত্ব দেন ইলেকশন করেন যদি জনগণ আপনাকে চায় আপনি নির্বাচিত হবেন ওনার তো টাকার অভাব নাই ছয়শ কোটি টাকা যদি কয়েকদিন আগে মাফ করে নিচ্ছেন যত টাকাtop আপনাদের ভাই ওই টাকা দিয়ে শুনতেন না অসম্ভব এটা নির্বাচন এই বছরের ডিসেম্বরের মধ্যে হয় উচিত এবং হওয়া সম্ভব কিন্তু তারা অনেকই অনেক কিছু বলবেন একটা জিনিস কি আপনারা একটা ভেবে দেখেন আমার মনে হয় বাংলাদেশের স্বাধীনতা পর এ পর্যন্ত এই যাবতকালে ডক্টর ইউনূসের সরকার হলো সবচেয়ে ভাগ্যবান সরকার যে সরকার দেশের মাঠে থাকা সকল রাজনৈতিক দলের নিঃশর্ত সমর্থন পেয়েছে এরকম আয়ের এর আগে কোন সরকার পায় নাই এমনকি স্বাধীনতার পর বঙ্গবন্ধু সরকারও কিন্তু পায় নাই উনি সরকার চালানোর কয়েকদিনের মধ্যে জাসদ দুর্দণ্ড প্রতাপে কিন্তু ওনার বিরোধিতা করেছে এরকম একটা সমর্থন পাওয়ার কারণে ওনাদের পক্ষ থেকে অথবা ওনাদের যারা নাকি সুবিধা ভোগী আছে ওনাদের যারা চামচা চামচামি করেন তারা নানাভাবে নানা ধরনের কাজ করতেছেন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক ধরনের প্রচারণা চালাচ্ছেন কেউ বলছেন যে তিন বছর কেউ বলছেন যারা উনত্রিশ সাল পর্যন্ত কেউ বলছেন পাঁচ বছর আবার ওনাদের একজন আপনার দার্শনিক আছেন যিনি বলছেন যে না একটা জাতীয় সরকার হবে সেখানে ডক্টর প্রধান উপদেষ্টা হবে এবং উপপ্রধান উপদেষ্টা হবে তারেক রহমান এই ধরনের নানা ধরনের কিন্তু মানে আপনার পার্মেশন কম্বিনেশন এখন আমরা দেখতে পাচ্ছি বাট আলটিমেটলি জিনিসটা হলো যে এই যে প্রথমে যে কথাটা বললাম যে সবগুলি পলিটিক্যাল পার্টি এই সরকারকে সাপোর্ট দিচ্ছে যদি সাপোর্ট না দেয় চাপ হবে এই সামাল দেওয়ার ক্ষমতা নাই যদি আমি আগামী সপ্তাহে যদি তারেক রহমান এসে বলে যে আমি ইলেকশন চাই এবং ডিসেম্বরের মধ্যে চাই যদি বলে আপনি নিশ্চিত থাকেন ইলেকশন ডিসেম্বরে হবে কারণ ডক্টর ইউনুস ওই রিস্কে যাবে না তার পক্ষে এই চাপ সামাল দেওয়া সম্ভব না এখন অনেক পলিটিক্যাল পার্টি অনেক রকম কাহিনী করতেছে যার যার স্বার্থ আছে কেউ কেউ ভাবতেছে আমি আর কয়েকটা দিন সময় পেলে গুছাই নিতে পারবো তবে আমার ধারণা এনসিপি মনে আর ভাবে না এনসিপি মনে বুঝা গেছে যে আর অনন্তকাল সময় দিলে যতই সময় বেশি পাবে ততই তারা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হবে ওই হোমিওপ্যাথি ডোজের মতো হ্যাঁ ওইটাতে কোনো কাজ হবে বলে আমার কাছে মনে হয় না এনসিপির আশা আকাঙ্ক্ষা মোটামুটি শেষ এখন জামাত হয়তো ভাবতে পারে যে আর একটু সময় পাইলে আর একটু গোছাবো কিন্তু তাতেও কিছু হবে বলে আমার কাছে মনে হয় না আমি জানি না কি হবে কি হবে তাদের পলিটিক্যাল ইকুয়েশন কার কি তবে আমি এটুকু মনে করি যদি পলিটিক্যাল পার্টিগুলো চাপ দেয় এই সরকারের পক্ষে ইলেকশন ডিসেম্বরের থেকে মানে বিলম্বিত করার ইলেকশন দেওয়ার ব্যাপারে বলেছেন বড়জোর তিনি নানা কারণে সেটাকে একটু বাড়িয়ে হাতে সময় রেখেছেন কিন্তু পলিটিক্যাল পার্টি কিন্তু আমরা কিন্তু দেখছি যে পলিটিক্যাল পার্টিগুলি কিন্তু সেই অর্থে চাপ সৃষ্টি করতেছে না পলিটিক্যাল পার্টির মধ্যে সেই চাপ কিন্তু নাই সেটাকে আমরা বাদ করে রেখে আমি একই প্রশ্ন আবার আপনাদের দুজনকে করতে চাই এবার কামাল ভাই আপনি যদি একটু সংক্ষেপে বলেন তুষার ভাই আপনার পরে একটু বলবেন সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে আপনি আসলে আপনি আমি আমরা সবাই একটু কোশ্চেন করতে চাই যে সরকার থাকে তাকে কোশ্চেন করতে চাই কিন্তু ফ্যাক্ট রিমেন্ট এইবার রমজান মাসে দ্রব্যমূল্য বিদ্যুৎ পরিস্থিতি ঈদ যাত্রা এসব বিষয়ে অন্তর্বর্তী সরকার মোটামুটি ভালোভাবে সামাল দিতে পারায় এবং চুরি ডাকাতি চিন্তায় কিছুটা নিয়ন্ত্রণে আসায় দেশের রেমিটেন্স প্রবাহ বাড়ায় এবং বিভিন্ন ধরনের ধরনের নানা ধরনের আন্তর্জাতিক পর্যায়ে নানা বাংলাদেশের নানা পরিস্থিতি এসব বিষয় মিলে জনগণের বড় একটি অংশ অ্যাপারেন্টলি ডক্টর ইউনো সরকারের প্রতি আস্থা ফিরে পেয়েছে বলে নানাভাবে মনে হচ্ছে আমার যারা বিএনপি বা জামায়াত যে করেন যেসব পরিচিতরা নেতৃবৃন্দরা তারাও অনেকে বলছেন ডক্টর ইউনুসের প্রতি এই দেশের মানুষের কিছুটা আস্থা বেড়েছে রেটিং অ্যাপ্রুভাল রেটিং অনেক বেড়েছে বলে মনে হচ্ছে এমন কি এনসিপি নেতাও পরিণত হয়েছে ডক্টর ইউনুস মানে এনসিপির নেতা হিসাবে কিন্তু এখন আর জাহিদের নাম আমরা শুনি না ডক্টর ইনুসের নামই আমরা বেশি শুনি ডক্টর ইনুসের মানে নিজেকে একটি নেতা হিসাবে শাসক হিসাবে প্রতিষ্ঠিত করতে পেরেছেন বলে মনে হয় সেই ক্ষেত্রে ইলেকশন যদি পরে হয় ডক্টর ইনুস সরকার যদি আর একটু বেশি সময় থাকে তাহলে কি অসুবিধা আমরা কেন বিএনপিকে নিয়ে আসার জন্য এত অস্থির হয়ে উঠেছি বা যারা নির্বাচন করে আসবে তাদের জন্য অস্থির হয়ে উঠেছে সরি প্রশ্নটা লম্বা হয়ে গেলো আমি এর কথা বলছি না কামাল ভাইকে শুনে আমরা তুষার ভাইকে শুনবো হ্যাঁ একটা কথা আমি বলি আপনাকে ডক্টর এরুদ ভালো করছেন কি মন্দ করছেন এটা তো আমার দেখার বিষয় না রে ভাই না কেন আমি বলি ডক্টর কোন সরকারের প্রধান উনি উনি একটা অন্তর্বর্তী সরকারের প্রধান অন্তর্বর্তীকালীন সরকার মানেটা কি মানে এটা হলো একটা রেগুলার গভর্নমেন্ট আসবে যতদিন সেই রেগুলার গভর্নমেন্টটা না আসে ততদিন সরকারটাকে পরিচালনার জন্য এবং রেগুলার গভর্নমেন্ট আনার জন্য যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা অবাধ এবং নিরপেক্ষ করার জন্য একটা সরকার দরকার হলো ডক্টর সরকার এই তো মাথায় রাখতে হবে এই সরকার রেগুলার গভর্নমেন্টের মতো কাজ করবে না এবং সরকার আপনি যে যেগুলো আমরা সাফল্য বললাম আমরা কিন্তু এগুলি একটা অস্বীকার করছি না রমজানের শাক দাম কম ছিল কোনো সন্দেহ নাই চালের দাম কি কম ছিল তেলের দাম কি কম ছিল

পঁচিশ কেজি চাউলের এক বস্তা চাল কিনছে সতেরোশো চল্লিশ টাকা দিয়ে সেই একই দোকান থেকে সেই একই চাল একই পরিমাণ চাল উনি ফেব্রুয়ারি মাসের এক তারিখে ফেব্রুয়ারি মাসের এক তারিখে কিনছেন উনিশশো টাকা হুম সেই একই দোকান থেকে একই পরিমাণ চাল পঁচিশ কেজি চাল উনি এপ্রিল মাসের সাত তারিখে কিনেছেন একুশশো টাকা দিয়া কথাটা খেয়াল করেন চার মাসের ব্যবধানে চাউলের দাম সতেরোশো থেকে একুশশো টাকা হয়ে গেছে কিন্তু একই একই দোকানে জায়গায় রিয়েলিটি আর তো এখন আপনি যদি বলেন না তেলের দাম কম আছে চাউলের দাম কম আছে দাম বেড়েছে কিন্তু আমাদের ক্রয় ক্ষমতা বেড়েছে বলতে পারেন ভাই অনেক কথাই আগেও শুনেছি এখনো শুনতে পারি সেগুলি এক জিনিস বিষয়টাই কি হয়েছে আমি বলি ডক্টর ইউনুস হলো একটা অসাধারণ পিয়ার পার্সন উনি জানেন যে কিভাবে পিয়ারের কাজগুলি করতে হয় সোশ্যাল মিডিয়ায় এক ধরনের হুজুগ উনি চালাচ্ছেন খুবই প্ল্যানড রয়েছে খুব কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে ভাই মাথায় রেখেন যারা সোশ্যাল মিডিয়ায় এগুলি করে তারা কিন্তু বাজার করে না বাজার করে বাবা রান্না করে মা ছেলে খায় আর খেতে খেতে স্ট্যাটাস দেয় এটা মাথায় রাখতে হবে ভাই এটাই বাংলাদেশে এখন হচ্ছে কি হচ্ছে বাবাকে জিজ্ঞাসা করেন যে বাজার করতে যে তার কি হয়েছে আমি বাজার করি আমি গত দিন পরশু দিন আমি এমন কোন সবজি পাই নাই যার দাম আশি টাকার কম আমি পাই নাই ভাই আমি নিজেই কিনেছি আমি কিন্তু একমাত্র টমেটো পেয়েছিলাম পঞ্চাশ টাকা কেজি কিন্তু ভাই টমেটো ছাড়ার প্রত্যেকটা জিনিসের দাম আশি টাকা কেজি কিভাবে ভাবে কমলো ভাই কিন্তু ঘুমলো না না ঠিক আছে কিন্তু আমি আপনি দুজনই আপনি আমার থেকে অনেকখানি বড় কিন্তু আমরা আসলে এই সরকারগুলিকে খেয়াল করি তো এই আওয়ামী লীগ সরকার তার আগে যখন বিএনপি সরকার ছিল তাদের যে মানে তৃণমূল পর্যায়ে তাদের যে বাহিনী আছে সেটা ছাত্রদের হোক যুবদের হোক এটা হোক তাদের একটা বড় চাঁদাবাজি এবং পাওয়ার এক্সারসাইজ করার একটা সিন্ডিকেট আছে আমাকে আমার একজন গ্রামীণ বন্ধু ফোন করে সেদিন বলেছিলেন যে তোমরা তো গ্রামে আসো না তোমরা বুঝবে না যে আমরা তো এই চাঁদাবাজি থেকে এখন মুক্ত আসি এখন তো কেউ আমাকে এসে দলের মানে উনি হ্যাডাম শব্দটা ব্যবহার করছেন সে এটা দেখাচ্ছে না সমন্বয়কদের ওই গ্রাসরুট লেভেল এরকম দল নাই তো এইটা তাদের জন্য একটা স্বস্তির এইটা আমরা কেমনে বুঝবো আমরা শুধু তথাকথিত কথিত নির্বাচন এর নাম দিয়ে এটাকে আমরা আসলে না আমি আপনার সঙ্গে কিন্তু একদম দ্বিমত করছি না ওই পর্যায়ের এই ছুটকা ফাটকা চাঁদাবাজি এখন আসলে ওইভাবে নাই ঢাকার রাস্তাতেও এই ফুটপাথে বাদাম কিন্তু প্রতিদিন একশো টাকা করে চাঁদা দিতে হতো আগে যে নাকি চীনা বাদাম বিক্রি করে ওইটা এখন নাই আমি নিজে চেক করে দেখেছি ওইগুলি নাই এটা হলো একটা পজিটিভ দিক কিন্তু একটা কথা আপনাকে মাথায় রাখতে হবে সেই জিনিসটা হলো আমি কিন্তু বাংলাদেশে ডক্টর ইউনুস সরকারকে হাসিনা সরকারের সঙ্গে তুলনা করবো না হাসিনা সরকার তো আমার কল্পনার চেয়েও খারাপ সরকার ছিল তাদের তাদের দাপট তাদের অনিয়ম দুর্নীতি এটার সঙ্গে আমি পুরো সরকারকেই তুলনা করবো না সেটা এক জিনিস ওইখান থেকে আমরা মুক্তি পেয়েছি মুক্তি পাওয়া মানে এইটা এখন যে পেয়েছি এটাই যে আমাদের প্রাপ্তি এটাই যে আমাদের প্রত্যাশা তা কিন্তু নয় আমরা কিন্তু নিয়মতান্ত্রিক সরকার চাই কেন চাই সেটা আমি বলি কোনো আপনি যতক্ষণ পর্যন্ত আপনাকে রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট না আসবে ততক্ষণ পর্যন্ত এই দেশে কোন বিনিয়োগ আসবে না আপনি সিঙ্গাপুর থেকে স্মার্ট লোক নিয়ে আসেন আর একচল্লিশ হাজার উপরে থেকে ঝাঁপ দেওয়া লোককে নিয়ে আসেন ভাই কোনো লাভ হবে না উনি ওই মানে একটা অনুষ্ঠানে পরিচালনা করবেন টুকটাক ইংরেজি বলবেন হয়ে গেল স্মার্টলি হাঁটবেন হয়ে গেল বিনিয়োগ আসবে না ভাই পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া রেগুলার গভর্নমেন্ট যারা বিনিয়োগ করবে তার কৃষির উপর ভরসা করে করবে করবে না কাজে আপনি সেই জন্য আপনার এখানে একটা রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট আসতে হবে কথা বলছি ডক্টর ইমু যদি ভালো হয় উনি এই ক্যাবিনেট দিয়ে ইলেকশন গ্রুপটা আসন্ত ডেকে আছে আচ্ছা আরেকটা কথা যেটা হলো যে এই ইলেকশন এজের প্রতি সাধারণ মানুষের ম্যান্ডেট আছে কি না তার হতে একটা প্রমাণ হওয়া দরকার আছে আপনি তো গাইড জোরে বলতেছেন জুলাই অভ্যুত্থান আপনি গাইড জুড়ে বলতেছেন কে নিয়োগ করছে ডক্টর ইমু তো নিজেই বলছে তাকে নিয়োগ করছে ছাত্ররা ছাত্ররা এখন কই নির্বাচনী ব্যবস্থা ঠিক আছে কিনা তাহলে তত্ত্বগত ভাবে ঠিক আছে কিন্তু প্রায়োগিক ভাবে ঠিক নাই যেভাবে প্রয়োগ করা হয় সেটা ঠিক না কিন্তু যদি আমি তাত্ত্বিক ভাবে ধরি কাগজ দেখি তাহলে বিদেশের অনেক দেশের অনেক দেশের নির্বাচনী ব্যবস্থা হচ্ছে আমাদের নির্বাচন ব্যবস্থা মন্দ নয় তাহলে আমরা ওটা প্রয়োগ করতে পারি না কেন আমরা দেখেন যা কিছু বলছি আজকে আজকে এই নির্বাচনী ব্যবস্থা নিয়ে আপনি যে কথা বলছেন আমি যে কথা বলছি তুষার ভাই যে সমস্ত কথা বলছি আমরা কিন্তু আমাদের অভিজ্ঞতা থেকে কথা বলছি আমরা গত কয়েকটা নির্বাচন দেখেছি কি হয় এখানে টাকা পয়সার দাপটটা কোথায় যায় ঠেকে আমরা কিন্তু দেখেছি এই যে দেখে কিন্তু আমরা সিদ্ধান্ত নিচ্ছি হচ্ছে না কিন্তু আপনি দেখেন সত্তরের যে নির্বাচনটা হয়েছিল যেটা আওয়ামী লীগ নিয়ন্ত্রণ সবচেয়ে ছিল না তো তখন কি এই দেশে এই ভূখণ্ডিত হয়েছে আমরা ইন্টেনশনালি পলিটিক্যাল পার্টি গুলো আমাদের ভোটারদের মন মানসিকতা চারিত্রিক বৈশিষ্ট্যকে চেঞ্জ করার চেষ্টা করছে কিন্তু এই চেষ্টাটা সফল সম্পূর্ণ হয়ে গেছে আমি কিন্তু তাও মনে করি না আপনি যদি ওই পরিবেশটা দিতে পারেন আপনি যদি ওরকম একটা মেরুদণ্ড সম্পন্ন কমিশন নিয়ে আসতে পারেন এদেশেও এই ভোটারদের আমি মনে করি একটা ভালো নির্বাচন করা সম্ভব যে নির্বাচনে অর্থ তেমন কোনো প্রভাব বিস্তার করবে না একজন লোক কোটি টাকা দিবে তার কাছ থেকে টাকা নিবে নিয়ে একজন ভালো লোককে ভোট দেবে এই মানসিকতা আমাদের ভোটারদের মধ্যে একদম নাই এটা কিন্তু আমি মনে করি কারণ আপনি বলছিলেন কিন্তু 91 সালেও কিন্তু আমি যদি দেখি যে এসএস সাহেবের আমলে এটা প্রথম শুরু হয়েছে মারাত্মকভাবে 70 সালে না মানে প্রভাবিত করা 91 সালের পরবর্তী সরকারগুলি বা যারাই ক্ষমতা এসেছে তারা এটা কিন্তু চুরান্তভাবে প্রসার করেছে আপনি সংসদে যেসব মুখগুলি আমরা পেয়েছি সেইগুলির দিকে তাকালি আপনি আসলে বুঝারবেন যে তারা আসলে কারা মানে তারা কেন সংসদে গিয়েছেন সেটাও কিন্তু পরিষ্কার তো সেটা আপনি কেমনে মানে এ আই আমি আমি সিটি বলে আপনি জানেন নাকি হলো কি গণতন্ত্রটা কিভাবে অগ্রসর হয় গণতন্ত্রটা কিন্তু অগ্রসর হয় ট্রায়াল এন্ড এরর বেসিস রাইট মনে করুন একটা ঘটনা ঘটে ওই ঘটনার পরিণতি দেখে দেখে আর কিছু শিক্ষা নেয় এই হলে কিন্তু চলতে চলতে এটা কিন্তু একদিনে না পড়া গণতন্ত্রও কিন্তু একদিনে আসে না এটা তো একটা আপনার নির্বাচন বলেন গণতন্ত্র বলেন এটা একটা রাজনৈতিক রূপ থাকা লাগে না হলে হুট করে হয়ে যারা তো আমাদের এখানে যতবার হতে নিয়েছে ততবার কিন্তু আমরা এটাকে ব্রেক করেছি বিভিন্ন রকম এই সামরিক বাহিনী দিয়ে মার্শাল যাক যেমন ইন্ডিয়ার আমরা তো একই সঙ্গে ফোর্টি সেভেনে আমরা কিন্তু দেশ বিভাগ হয়েছিল কিন্তু ইন্ডিয়াতে ফর্টি সেভেন থেকে পর্যন্ত একবারও তো সামরিক শাসন আসে নাই কিন্তু তারা কিন্তু নির্বাচনের মাধ্যমে অগ্রসর হয়েছে সেই নির্বাচনগুলির মধ্যে অনেকগুলি ফল্ট নির্বাচন ছিল অনেক খারাপ নির্বাচনও ছিল এখনো নির্বাচন নিয়ে প্রশ্নগুলো ওঠে তারপরেও এভাবে গণতন্ত্র কিন্তু একটা জায়গায় এসে দাঁড়িয়েছে সেটা এটুকু মানা যায় কিন্তু পাকিস্তান তো পারে নাই আমরা কিছুটা মাস্কের পেরেছিলাম পাকিস্তান তো তাও পারে নাই তো এইগুলি কিন্তু আপনার ডিপেন্ড করে আপনি কতদিন সেটাকে কন্টিনিউ করতে পারবেন পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে ধান্দা থাকবেই দুই হাজার মানে আমরা যেটাকে ওয়ান ইলেভেনের কথা বলি দুই হাজার সাতের পরে সেই ওয়ান ইলেভেন কিন্তু দেখেন যদি ওয়ান ইলেভেনের সময় না আসতো ওইটা কিন্তু না আসলে কি হতো বাইশে জানুয়ারি যে নির্বাচনটা হওয়ার কথা ছিল দুই হাজার সাতে মোdataTable 2014 এর একটা কিন্তু রেপ্লিকা ছিল কিন্তু ওইটার আদলেই কিন্তু 2014 তে হয়েছে সব আমার থাকবে আমরা ঠিকঠাক কই নেব আমরা প্রধান উপদেষ্টা বানাবো উন্মুক্ত করব এটা এটা হল যে পলিটিক্যাল পার্টিকুলার এর মধ্যে শৈচারitik একটা ধরনের মধ্যে বৈশিষ্ট্য তাদের মধ্যে তৈরি হয়েছিল কিন্তু আমি মনে করি যেটা 24 এর ঘটনায় আমি মনে করি আমাদের চেঞ্জ হওয়া নতুন কিছু পাওয়ার একটা বাস্তবতা তৈরি হয়েছে এখন জারাই شورایatani হতে যাবেন তাদের মাথার মধ্যে কিন্তু চব্বিশের যে পরিণতি এরকম পরিণতি তো এর আগে হয় নাই চব্বিশের যে পরিণতি শাসকের যে নির্মম যে মানে পরাজয় এবং পলায়ন এবং দস্ত হওয়ার যে ঘটনা এরকম ঘটনা কিন্তু অতীতে কখনোই হয় নাই এর সাথে দেখেন স্বৈরাচারী ছিল তার তারও পতন ঘটছিল কিন্তু উনি কিন্তু ইলেকশন করতে পেরেছেন জেলখানা থেকেও পেয়েছেন তো কিন্তু এখন কি হচ্ছে এখন যে বাস্তবতাটা এরা তো ইলেকশন করতে দিলেও আসতে পারবে না এই ক্ষোভটা দেখে কিন্তু আমি মনে করি আগামীতে শিক্ষা নেওয়ার বিষয় আছে কিন্তু তার পরিবর্তে আপনি যদি নির্বাচন জনগণের হাতে যদি আপনার বেছে নেওয়ার ক্ষমতাটা না দেন তার যে অধিকার এটা তো অধিকার হবে আমার আপনি যারা বলতে